একসময় যে কাঁধে থাকতো AK-47, সেই কাঁধেই উঠল বইয়ের ব্যাগ। যাবতীয় জট জটিলতা কাটিয়ে মঙ্গলবার থেকে শুরু হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের PhD class. প্রথম দিনেই ক্লাসে এলেন মাওবাদী বন্দী অর্নব দাম। সামাজিক ইতিহাসের কোনো একটি বিষয় নিয়ে গবেষণা করবেন তিনি। সঠিক কোন বিষয়ের ওপর গবেষণা করবেন তা ঠিক করতে সময় লাগবে প্রায় 6 মাস। দীর্ঘ টালবাহানার পর গত সপ্তাহে সোমবার অর্ণবের কাউন্সিলিং সম্পন্ন হয়। সেদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কাদম্বিনী গাঙ্গুলি ভবনে কাউন্সিলিংয়ের জন্য নিয়ে আসা হয়েছিল তাকে। সেখানেই তার কাউন্সিলিং হয়। গত শুক্রবার বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগার থেকে প্রিজন ভ্যানে করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ইতিহাস বিভাগে নিয়ে যাওয়া হয় অর্ণবকে। সেখানে তার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়। এক কথায় সব জল্পনার অবসান কাটিয়ে অর্ণব দামের ক্লাস শুরু হওয়ায় খুশি বিভাগীয় আধিকারিক থেকে সকলেই।
শুরু হলো, জেলের পক্ষ থেকে চিঠি এসছে?
হ্যাঁ, নিশ্চয়ই কর্তৃপক্ষের কাছে সেই বিষয়ে চিঠি এসেছে।
আজ থেকে যে শুরু হলো কোর্স, আর কোনো বাধা রইল না তো ক্লাসে?
না না, এটা খুবই আনন্দের কথা যে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সকলের সহযোগিতায়, আপনারা জানেন যে কুণাল ঘোষ ডাইরেক্টলি ইন্টারভিন করেছিলেন এবং কারামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী সকলের সহযোগিতায়, সরকারের সহযোগিতায়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় আজকে থেকে এই 6 মান্থস কোর্স ওয়ার্কটা, PhD course ওয়ার্কটা হিস্ট্রি ডিপার্টমেন্টে শুরু হলো।
এমনি চিঠিতে কি উল্লেখ করা হয়েছে কিছু যে ক্লাসের ব্যাপারে, কীভাবে ক্লাস করতে পারবে না পারবে ব্যাপারে?
দেখুন, এরকম কোনো চিঠি তো আমাদের কাছে নেই, কিন্তু যেটা মানে যে প্রক্রিয়ায় উনি ভর্তি হয়েছেন সেই প্রক্রিয়ায় ওনাকে হুগলি জেল থেকে যেভাবে বর্ধমান জেলে ট্রান্সফার করা হয়েছে, বর্ধমান সংশোধনাগারে, এবং সকলের সহযোগিতায় সেটা যেভাবে সম্ভব হয়েছে, আমরা আশা করছি যে আর কোথাও কোনো জট নেই এবং খুব সুন্দরভাবেই আজকে ক্লাস সকলের সহযোগিতায়, কারা বিভাগ থেকে যারা এসেছেন অর্ণবের সঙ্গে তাদেরও সহযোগিতায়, সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবে আমরা ক্লাস শুরু করতে পেরেছি।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে কারা দপ্তরে মেল করা হয়েছিল যে ওনার সিকিউরিটির ব্যাপারে, সেই বিষয়ে কি কোনো এসছে?
দেখুন, সেটা উপাচার্য বলতে পারবেন, বিভাগের পক্ষ থেকে তো সেটা করা হয়নি, কাজেই সেটা কর্তৃপক্ষ বলতে পারবেন।
ম্যাম, একটা সময় অর্ণবের কাঁধে আগ্নেয়াস্ত্র থাকতো, তার কাঁধে উঠলো বইয়ের ব্যাগ, কি বলবেন সেই জায়গাটা?
হ্যাঁ, দেখুন, এটাই তো সমাজ, রাষ্ট্র, সরকার, আমরা ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে সবাই সর্বদা চেয়েছি যে যারা ছিটকে গেছেন সমাজের মূল স্রোত থেকে, অপরাধী হিসেবে চিহ্নিত হয়েছেন, তারা সমাজের মূল স্রোতে ফেরত আসুন। এটা একটা অত্যন্ত ইতিবাচক বার্তা সমাজের কাছে, অত্যন্ত ইতিবাচক বার্তা সকলের কাছে যে তিনি মূল স্রোতে ফিরছেন, লেখাপড়া করছেন, এবং আবার সামাজিকভাবে সকলের মধ্যে সকলের সঙ্গে তিনি পড়াশোনা করছেন।
তিনি কোন বিষয়ে পড়াশোনা করবেন এখনও জানিয়েছেন?
সামাজিক ইতিহাসের কোনো বিষয় হিসেবে এখনো বিষয় নির্ধারিত হয়নি। এই কোর্সওয়ার্ক শেষ হওয়ার পরে, কোর্সওয়ার্কটা 6 মাসের, তারপরে পরীক্ষা হবে, কোয়ালিফাইং একটা পরীক্ষা হবে, তারপরে ঠিক হবে যে তিনি কার কাছে কোন বিষয়ে কাজ করবেন।
হুম।
যদিও এই মধ্যে 6 মাসে তিনি তার ভাবনাগুলোর কথা, যেটা আমরা ছাত্রদের মানে অন্যান্য ছাত্রছাত্রীদের ইন্সপায়ার করে থাকি যে কি নিয়ে তিনি কাজ করতে চান সেটা ক্রমশ জানাবেন এবং কার সে বিষয়ে কাজ করাতে আগ্রহ সেগুলো নিয়ে কথা হবে ইত্যাদি।
হুম।